To our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাতটা বাজার পনেরো মিনিট বাকি। আজকে হলো সোমবার। আর এখন দেখো মামামকে নিয়ে পড়তে বসিয়েছি। অল্প একটু শুয়েছিলাম মামে, তো বললাম যে একটু ঘুমো, তো ঘুমোবে না। তো বললাম যে উঠে বললাম সাতটা বেজে যাচ্ছে, পড়তে বসে যা, কারণ পরশু দিন আবার ওর আবার হেলথ এডুকেশন টেস্ট আছে। আর অমিত এখনও আসেনি। আর দুপুর থেকে আমি ব্লগ শুরু করেছিলাম, কিন্তু আজকে না সারাটা দিন ভোল্টেজ ছিল না বলে মোবাইলও ভালো করে চার্জ হচ্ছে না, মানে অল্প অল্প করে। এখন ভালো করে দেখছি সারা দিনে এখন ভালো করে লাইটটা জ্বলো, ভোল্টেজ আসলো, তার জন্য ওর জন্য গরম জল বসিয়ে ভাবলাম যে না এখন আমি আমার ব্লগটা শুরু করি, কারণ যেহেতু সব দিন দেওয়া হচ্ছে না, কীরকম একটা হয়ে যাচ্ছে। তো ও আসলে তারপরে চা চু বানাবো। আর শরীরটা জানি না গা হাত পা জানি মানে একটা ম্যাচ ম্যাচ ভাব করছে, জানি না আমার মানে ঠান্ডা এখন না আসতে আসতে যে আমার শুরু হয়ে গেছে। আমি তো জানি, তোমরা তো জানো যারা যারা আমার ব্লগ দেখো, আমি ঠান্ডায় একদম ভালো থাকতে পারি না, গরমে একটু ভালো থাকি। তো কী করবো আর। তো এই যে এখন মামামকে পড়তে বসালাম, ওকে পড়িয়ে তারপরে দিকে ও আসলে চাচু খাওয়া হবে। তো দেখতে থাকো ব্লগটা নো স্কিপ করে। পড়ানো টড়ানো কমপ্লিট হলো, তাড়াতাড়ি বসে পড়েছি তো ছয়টা সাড়ে ছটার দিকে, সাতটা না সাড়ে ছটার দিকে বসলাম। এক সাবজেক্টই লার্ন করানো ছিলই, তো তবু একটু পরে পড়িয়ে দিলাম। আর খুব বেশি মা যন্ত্রণা করছে, ঘর মুছেছিলাম না তার জন্য। আর আমি বলছি আমাকে ডান্ডাটা কি ঘর মুছে ডান্ডা কিনে দাও, দিচ্ছে না, কিনতে হবে একটা, আমাকে কিনতে হবে। আর এই যে চা বসিয়ে দিলাম, আর ও নিয়ে এসছে এই যেগুলো এখন এখনো গুছাইনি, সবজি, তেল, ডাল, মুসুর ডাল, মুগ ডাল। আর এই কিসে সারাদিন শুধু গাও গো, মাথা কান কপাল ধরে যায়। তো আর চোখ মুখ দেখতে এরকম লাগছে, কারণ জানি না কেন সারাটা দিন থেকে না মানে কাজ কি করেছি নিজেও বুঝতে পারছি না, কিন্তু আজকে সারাদিন শোবার টাইম পাইনি, একটু শুইবার টাইম পাইনি, তার জন্যই হবে। তো মামাকে বলছে একটু ঘুমাও, তো ঘুমোলো না, আমি ও ঘুমোলো না, আর আমিও আর ও কিছু কিছু সাউন্ডে আমারও ঘুম আসেনি। তো চাটা এখন করে নি, অমিত এখন বাবার মাথায় জল ঢালবে, ঢেলে তারপরে চা খাবে। দেখতে থাকো বন্ধুরা। তো মার সাথে একটু কথা বললাম, এখন বাজে নয়টা পঁচিশ। মার সাথে কথা বললেও হয় না, আমার দিদাও আছে ওখানে। সকালে কিন্তু ফোন করেছিলাম, তবুও সন্ধ্যার সময় একটু ফোন না করলে ভালো লাগে না আসলে। সবাই আমার কেন জানি এক মানে দিনে যদি একবার হলো কথা না বলি না ভালো লাগে না। বাবা বাবার সাথেও বাবার সাথে বেশিরভাগ সকালবেলায় কথা হয়, মার সাথে রাত্রেবেলা সন্ধ্যার পরে, কারণ মার টাইমটা সন্ধ্যার পরে, বাবারটা সকালবেলা। বাবা যখন দোকানে যায় তখন কথা বলা যায়।
মার সাথে বাবার সাথে যদি ডেলি যদি নাও হয়, মার সাথে তো ডেলি হয়, মার সাথে দিদির সাথে ডেলি হয়। আজকাল তো দিদাও আছে, দিদার সাথেও হয়। আগেও যখন দিদা কলকাতা থাকতো দিদাকে সেম ফোন করতাম। আমার বিয়ের তো ছয় মাস ছয় মাস সাত মাস পর আমার দিদা চলে এসছে বাড়ি বিক্রি করে। তো <clears throat> যেহেতু স্বাভাবিক আর সব কিছু, তো সো এখন এই যে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর সবজি দেখছি যে আজকে যে নিরামিষ সবজি করার মতো সবজি আনেনি। নিরামিষ সবজি করতে, পাঁচমিশালি সবজি করতে এরকম সবজিও লাগে। তো ভাবছি যে কিছু ভাজা ভুজা করবো আর খিচুড়ি বানিয়ে নেবো, কারণ সবসময় তো খিচুড়ির মধ্যে সবজি দেওয়া হয়, আজকে একটু নাহলে ওরকমই হোক। আর আমাদের এখানে সবজিরও বন্ধুরা অনেক দাম, কী করবে বলে এনেছে লাউ ভেন্ডি, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে লাউ, লাউটা ভালোই আছে দেখছি, কালকেই বানিয়ে ফেলবো। ভেন্ডি, তিতা করলা, দেখো তিতা করলা আমার ঘরে যে তিতা করলা যে কি ভালো লাগে না, আমারও ভালো লাগে, ওরও খুব আসে, মামাম তো খায় না। কোয়াশ, ভেন্ডি, ভেন্ডিগুলি ভালো আছে, কচি আছে, ভেন্ডি অলরেডি ওইখানে আছে, মানে যেটা ওইটাই। আর ওই যে একটা কচু, একটা না তিনটা কচু, তো বেশি বাটা হয় মাছ দিয়ে বা তরকারি এরকমই। আর এক কিলো মুসুরির ডাল, এক কিলো মুগ ডাল আর দুই লিটার তেল লাগে, কিন্তু মাসে সাত লিটার তেল, দু লিটার এসছে, আরও আসবে। বেগুন, কোয়াশ, আলু সব কুচিয়ে একটা ভাজা করে নেবো। এখানে তো চাল দিয়ে দিয়েছি অলমোস্ট কমপ্লিট। এখানে যে কড়াই বসিয়ে দিয়েছি, ভাজাটা বসাবো, এগুলো বানিয়ে দিলে হয়ে যাবে। বড়মশাই চলে আসবে। তো এখন বাজে প্রায় এগারোটা বাজার পাঁচ মিনিট বাকি। যে মামাম খেয়ে দিয়ে পাপা আইসে নাকি, বাইকের সাউন্ড হইতেছে, বাইক তো অনেকেরই আছে, কার না কার কে না কে এসছে। আর কি বলে এটা, ওকে খাইয়ে দাইয়ে গুটুনও খেয়ে নিয়েছে। এই যে গুটুন বসে আছে, অপেক্ষায় আছে, যত সময় ও আসবে না, বাপ আসবে না, তত সময় ঘুমাবে না। আর মামাম তো এখন ঘুমিয়ে পড়বে, বেশি করে হলে এই দেখো পাঁচ মিনিট আসেনি বাবা অন্য কেউ, তো ও আসলে খাবো, কারণ আমার অনেকটা খিদে পেয়েছিল, আমি একটা কলা খেয়ে নিয়েছি, কারণ সারাদিন খাইনি, আর তারপরে যদি খেয়ে নিই কীরকম লাগে না, ভালো লাগছে না। তো ভাবলাম একসাথে আসলে খাবো, কারণ আমরা তো দুপুরবেলা ও ওখানে খায়, আমি ঘরে খাই, খাওয়া হয় না, ওই রাত্রিবেলাটাই আমাদের একসাথে খাওয়া হয়। তো খেতে বলে বুঝতেই পারছো কথাবার্তা অনেক কিছু কথাবার্তা থাকে আর কি, তো যাই হোক ভালো লাগে। তো ভাবলাম তবু খেয়ে নিই কোনো কোনো সময়, অনেকটা খিদে পেলে। আজকে যেহেতু সারাদিন খাইনি, বসছিল, আর মামামকেও খাইয়ে দিয়েছি। আর খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি আর তোমরা তো দেখলেই কুচিয়ে আলু বেগুন আর কোয়াশে ভাজা করেছিলাম। আর যখন ও আসলে খাবো তখন তোমাদের সাথে। এখন বাজে এগারোটা কুড়ি, এখন আসলেন। আর আমার এত খিদে, মানে কি বলবো, চোখটা যে মানে ওর সাথে বুঝবো সেটারও মানে উপায় পাচ্ছি না, আমি এত খিদে লেগেছে। তো এখন খেয়ে নিবো। হ্যাঁ খিচুড়ির মধ্যে দিয়েছিলাম আজকে কোয়াশ আর আলু, কিছু না। আর এই যে ভাজা, আর এই যে একজন ঠান্ডা উন্ডা নিয়ে। আর এই দেখো রাত্রি বাজে এখন কয়টা, বাবা এই ঘড়িটা দেখাও মুশকিল লাইটে লেগে, এগারোটা পঁচিশ। আর একজন এখন কলা খায়। হ্যাঁ ইস। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা বাজার কুড়ি মিনিট বাকি। দেখো মাম্মা এখনো উঠে নিয়ে ওকে উঠাবো, আর অমিত তো উঠে, অমিত সাড়ে আটটার সময় উঠবে। আমার এদিকে রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এই যে ভাত বসি, মানে ভাত হচ্ছে, আর এখানে ভেন্ডি চচ্চড়ি, আর ডালটাও হয়ে গেছে। আজকে ডাল ভেন্ডি চচ্চড়ি এটাই করছি, কারণ একটু ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছিলো। আমি যেহেতু ছটার দিকে উঠে রান্না বসালে একটু ভালো হয়, কালকে রাত্রে ঘুমতে মানে ঘুমটা আসতে চাইছিল না, মানে অনেক কষ্টে, তো আবার ভোরের দিকে ঘুম ভেঙেও গিয়েছিল, তার জন্য মানে আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। সো মুখ ব্রাশ উশ করে নিয়ে জল উল খেয়ে নিয়েছি, এখনো চা খাইনি, চা পরে খাবো, এখন সময় হবে না। এখন মামামকে উঠিয়ে চান করিয়ে দেবো। ওকে যদি একা হাতে চান করতে দিই না, অনেক টাইম ধরে চান করে, আর মানে ঠান্ডা লেগে যেতে পারে। এখন যেহেতু ঠান্ডা একটু একটু মানে ইয়ে করছে। আর দেখো বাইরে ওয়েদারটা আজকে বেশ ভালো। আর আমার তো যেহেতু কালকে কাপড় ছিল ওগুলোকে আমি বের করে দিয়েছি, শুকোয়নি। হুম, দাঁত দেখিয়ে দুইটা খরগোশ।
যা যা যা, বুড়া হইতে গেল তো তোর বাবা দরকার নেই।
চলো তাহলে ওই যে ওইও যাইব বাবা, ওই যাবো ওইও যাইব। আচ্ছা আমি এখানে বইছি, তুমি এখানে অল্প একটু গইরা গড়ি দিয়া দাও, ধুলা মাখরে মাখা করলো তাহলে হয়ে গেছে।